এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ। আমাদের বলতে হবে এই তিনটা কোণের নাম কি। আচ্ছা, প্রথম কোণটা যদি আমরা বিবেচনা করি, আমরা জানি যে কোন একটি ভূমির মধ্যে যদি একটি লম্ব সৃষ্টি হয়, সেখানে যে কোণটা সৃষ্টি হয় সে কোণটা হচ্ছে যে 90 ডিগ্রি, সে কোণের পরিমাণ হচ্ছে যে 90 ডিগ্রি। এবং 90 ডিগ্রি যে কোণটা, সে কোণটার নাম হচ্ছে যে সমকোণ। আচ্ছা, এখন দ্বিতীয় কোণটাতে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে যে এটা যদি একটি লম্ব হয়, আমি যদি এটা যদি লম্বটা যদি এখানে বিবেচনা করি, তাহলে এটি এই লম্ব থেকে এটি কমে গিয়েছে। তাহলে এই কোণটার নাম, এই কোণটা কত ডিগ্রি সেটা জানার দরকার নেই, এই কোণটার নাম হবে যে সূক্ষ্মকোণ। আচ্ছা, এরপরে তৃতীয় কোণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এটি যদি আমি লম্বটা যদি এখানে কল্পনা করি, তাহলে এটা হচ্ছে যে 90 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়েছে। তাহলে যে কোণটা 90 ডিগ্রি থেকে বৃদ্ধি পায়, তাহলে সে কোণের নাম কি হবে একটু কমেন্ট করে জানান।